এই দাঁড়া, আমাদের কোম্পানিকে বাঁচানোর জন্য চাঁদা দিবেন?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও দাও চাঁদা দাও।
কোম্পানি ফুটে গেছে, আমি কেন চাঁদা দিব? কেমন ধরনের কথাবার্তা, হঠাৎ এখান থেকে।
চল বন্ধু, স্কুল মাঠে প্লাস্টিক খেলা ছাড়ছে, টাইসেটটা নেই।
টাইসেট খেলবি? কত করে রে?
1500 টাকা করে 8 টিমের খেলা।
1500। আমাদের যে বন্ধু বান্ধব তুই তো জানিসই, একটা যে মাল খালি পুটকি মারে খাওয়ার তাল।
খেলতে তো লাগতো রে। তাহলে চ এক কাজ করি, রাস্তায় চাঁদা তুলি।
আমরা খেলবো আর চাঁদা তুলবি, লোকে চাঁদা দিবে রে?
দিবে না আবার, চ।
চল। এই দাঁড়া দাঁড়াও,
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, চাঁদা দিয়ে যাও।
চাঁদা? কিসের চাঁদা?
পিপিএল এর চাঁদা দাও।
পিপিএল এর চাঁদা? পিপিএল আবার কি?
পোল্ট্রি প্রিমিয়ার লিগ, আমরা খেলা ধরছি, ওই জন্য চাঁদা দিতে হবে।
তোরা খেলা ধরছিস তো আমি কেন চাঁদা দেবো?
আমরা টাইসে ধরছি তাই টাকা দিতে হবে। আমাদের কাছে টাকা কোথায়? সবার কাছে কালেকশন করতেছি, যদি টাকা হয় তাহলে টাইসে ধরবো আমরা, আর কোনো চাপ নাই। যদি পোলট্রি জিতে যাই তাহলে তোমার বাড়িতে পোলট্রি পৌঁছে দিব।
কত টাকা চাঁদা?
100 টাকা চাঁদা।
ঠিক আছে, রান্নাটা একটু রসা কষা করিস।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চাঁদাটা দিয়ে যাও।
এখন আবার কিসের চাঁদা?
আরে দাদা, আমরা খেলা ধরছি তো আমাদের খেলতেই হবে, কিন্তু টাকা নাই, তার জন্যই চাঁদা দিয়ে যান।
খেলার জন্য চাঁদা?
তাহলে তো আমরাও চাঁদা তুলতে পারবো রে।
আমরা আবার কিসের চাঁদা তুলবো রে?
আরে আমাদের কোম্পানি তো ফুটে গেছে, চাঁদা তুলে কোম্পানি রিভাইভ করব।
ঠিক বলছিস, তাহলে আমরা কোম্পানিতে চাঁদা তুলবো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কত টাকা চাঁদা?
100 টাকা দাও।
আমরাও এবার চাঁদা তুলে আমাদের কোম্পানির সমস্ত লস তুলে নেবো, বুঝলি? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাও দাও চাঁদা দাও।
এই দাঁড়া,
চাঁদা? কিসের চাঁদা?
আমাদের একটা কোম্পানি আছে যেটা ফুটে গেছে, ওটাকে রিকভারি করার জন্য আমরা চাঁদা তুলছি।
আপনাদের কোম্পানি ফুটে গেছে, আমি কেন চাঁদা দিব?
কেন আবার চাঁদা দিবেন? আমাদের কোম্পানিকে বাঁচানোর জন্য চাঁদা দিবেন?
কোম্পানি ফুটে গেছে, আমি কেন চাঁদা দিব? কেমন ধরনের কথাবার্তা, হঠাৎ এখান থেকে। কোম্পানির জন্য আর কে চাঁদা তোলে?
অত কথা নাই, চাঁদা দিয়ে যেতে হবে।
ঠিক আছে ঠিক আছে সর, 5 টাকা দিচ্ছি।
মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কোন যুগে আছেন? 5 টাকা চাঁদা হয়, 500 টাকা লাগবে।
কি 500 টাকা চাঁদা?
হ্যাঁ।
দিনে 200 টাকা কামাই করি, 500 টাকা চাঁদা দিব?
এটা কোম্পানির চাঁদা, এটা বিয়ে বাড়ির চাঁদা পাইছেন নাকি? 500 টাকায় লাগবে।
ছাড়েন ছাড়েন।
দেখলি কেমন কাজ হচ্ছে? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়া দাঁড়া,
কি হলো?
চাঁদা দিয়ে যা।
কিসের চাঁদা?
আরে দাদা, আমাদের কোম্পানিটা ফুটে গেছে তো, ওই জন্য আমাদের কোম্পানিকে রিকভারি করার জন্য চাঁদা তুলছি।
কোম্পানি? কোম্পানি কি জিনিস? কোম্পানি মানে কি দোকান? দোকানের চাঁদা?
আরে দোকান কেন হতে যাবে? কোম্পানি কোম্পানি, কোম্পানিটা ডুবে গেছে তো ওই জন্য চাঁদা তুলে বাঁচাবো।
কিন্তু কোম্পানিটা কি সেটাই তো আমি বুঝলাম না। দোকান?
আরে ঠিক আছে, আপনার জন্য দোকানই হলো, দেন আগে চাঁদাটা দেন তো।
আরে এটা দোকান বড় করার জন্য চাঁদা তুলতেছে, তাহলে তো আমি বাড়িটা বড় করার জন্য চাঁদা তুলতে পারবো। কত টাকা চাঁদা?
500 টাকা চাঁদা, এটা কোম্পানি অন্য কিছু না, ফটাফট টাকাটা দেন।
আমার কাছে তো টাকা নাই, এই যে আপনারা এটাই রাখেন, এটা বেচে কোম্পানি বড় করেন। এখন যে আমিও বাড়ির জন্য চা তুলবো, সেই বাড়ি বানাই নেবো, একবারে টাইলস বসায়।
চল চল।
দেখলি আজকে ভালো কালেকশন হয়েছে, আবার একটা সাইকেলও পেয়ে গেলাম, কালকে আবার তুলবো, চল।